খাইতে যাইতে আছো না? না না না, কোনো ভাইলেই ওরে বলতে দেওয়া যাবে না যে আমি রাইট কেনা। এমন এমন প্রশ্ন করবো যে টাসকি খাইয়ে যাবে যে এক কি সিকিউরিটি গার্ড রাখলে। এই ছেলে, তুমি চা খাইতে যাইতে আছো ভালো কথা, কিন্তু তোমার বুটাম খোলা কেন শার্টের?
পাইছি শালায় রাত কানা, এটা দুর্ভুজে আমার যাইতে হবে।
এই কি হলো, কথা বলো কথা বলো।
জি জি আঙ্কেল, একটু আটকাইতেছি।
হ্যাঁ গুড বয়, তুমি একজন ভালো ছেলে। শোনো, ভালো ছেলেরা এত রাইতে চা খাইতে বাইরে যায় না। তুমি এক কাম করো, তুমি বাড়তে যাও, বাড়তে যাই তোমার মাইকে বলো চা করে দেবেন। যাও যাও বাসার দিকে যাও, বাসার দিকে যাও। হ্যাঁ যাও, গুড গুড, যাও যাও বাসা যাও। হুম, আবার দেখো, আরে নাইট ডিউটি করতে কি চোখ লাগে না? বুদ্ধি হইলেই হয়, মানুষ টেয়ারি পাইলে না যে আমি রাইট কেন।
হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। আপনি এত রাইতে উদ লাগায় কেন?
গরম লাগে ভাই।
ও গরম লাগে, খুব গরম পড়ছে। আমারও জামা খুললে হেলাইতে ইচ্ছে করে, কিন্তু আমাকে নাইট ডিউটি দিয়েছে।
এই শালা মনে হয় বলদ, বলদ না হলে এই পর্যন্ত আমার পাশা ছাল থাকে।
আচ্ছা আপনি কই যাইতে আছেন সেইটা কন।
কোথায় যাইতে আছি না ভাই, বাসা পাল্টাচ্ছি।
হ্যাঁ ঘর পাল্টাইন কে? ঘরের কি হয়েছে? বলতে জ্বালায়।
বউ জ্বালায় না ভাই, মশাই কামড়ায়, এই এখনো কামড়াচ্ছে।
আহারে কি কষ্ট। হ্যাঁ এই উজাগার থাইকে রাইতে বস্তা টাইনে টাইনে ঘর পাল্টাইনে। আপনি এক কাম করেন, আমার মাথায় দেন, আমি একটু আউগাই দিই আপনাকে।
না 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 না, আমি আমি নিতে পারবো না।
ভাই দেন, আমি মানের উপকার করি। শোনেন একটা ঘটনা কই। আমি যে গ্রামে থাকি, কুমির কান্দি গ্রামের নাম, সেই গ্রামে সবাই আমাকে বলদ বলে। এই যে আপনার লগে আমার প্রথম পরিচয় হয়েছে, প্রথম দেখাতে আমাকে দেখে মনে হয়েছে আমি বলদ
না না তা মনে হয় না, যথেষ্ট চালাকি মনে হয়।
চালাক। এই আপনি একটা মনের কথা বলছেন, মনের সাথে মন মিললে বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্বটা করি আজ যদি আমরা বন্ধু, আপনার বস্তা আমি টানিয়ে দেবো, চিন্তা করবেন না, অবিশ্বাস করবেন না। আর কত মানের উপকার করছি গ্রামে থাকতে, কিন্তু মানুষ আমাকে বলদ বলে। কই বলদ?
চোর সামনে আওয়াজ আইবে না, কোপ দে তারে। কি হরি এবার একটা ফোন দেই।
কি মনে হয় মোবাইল বাজে? হয় আমার মোবাইলই তো, তাই এত আস্তে রিংটোন বাজে কে? হ্যালো
হ্যালো।
এ বেটা একটু তাড়াতাড়ি ক, ব্যালেন্স কাটতে আছে।